গরু এবং ছাগলের জন্য বারো মাস ফলনশীল কাঁচা খাবার, পৃথিবীর শ্রেষ্ঠতম ঘাস আমেরিকান ফাইভ জি বা গুয়াতেমালা। এর বৈশিষ্ট্যগুলি কি কি, চাষ করার জন্য কি ধরনের জায়গার প্রয়োজন, কোন পদ্ধতিতে চাষ করবেন, কোথা থেকে কিভাবে এর চারা বা কাটিং সংগ্রহ করবেন, আজকের এই ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আজকে আমি যে ঘাসটা সম্পর্কে আলোচনা করছি আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা, তো আমি সেই জমিতেই দাঁড়িয়ে আছি। এই যে পিছনে আমার এই ঘাসটা। তো প্রথমে এর পরিচয় করিয়ে দিই। এটাকে আমাদের ভারতবর্ষের বেশ কিছু খামারি নাম দিয়েছে আমেরিকান ফাইভ জি। বাস্তবে আমেরিকার সঙ্গে এই ঘাসের কোনো সম্পর্ক নেই। এই ঘাসের নাম গুয়াতেমালা। গুয়াতেমালা নামক এক দেশ আছে, সেই দেশের নাম অনুসারে এই ঘাসটির নামকরণ করা হয়েছে গুয়াতেমালা ঘাস। আর আমেরিকান ফাইভ জি আমাদের ভারতবর্ষের কিছু খামারির দেওয়া নাম। এই ঘাসের বৈশিষ্ট্য আজকে নেপিয়ারের সঙ্গে যদি তুলনা করি, তো দেখুন এই যে যেমন আমার পাশেই অস্ট্রেলিয়ান রেড নেপিয়ারটা আছে। তো এই ঘাসের হয় কি, এই ঘাসটির কতদিন বয়স হবে? খুব জোর হলে এক মাস। এক মাসের মধ্যে কিন্তু নিচে ডানটা শুরু হয়ে গেছে। তো দেড় দু মাসের মধ্যে এত শক্ত ডানটা হবে, গরু ছাগল কেউ খেতে পারবে না, শুধু উপরেরটাই খেতে পারবে। কিন্তু এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে, দেখাই, ধরুন এই যে এই ঝাড়গুলো এক বছর বয়স হলো, কিন্তু এক বছরে বহুবার কেটেছি, এই ঘাসের কোনো ডানটি হয় না। দেখুন এই যে এক বছরে মাত্র প্রায় এক ফুট ডানটি হবে, তার বেশি নয়। এই যে কাটিং বোঝাই যাচ্ছে যে কতবার কতবার কেটেছি, এই যে নিচে কেটেছি, এইভাবে বোঝাই যায়, আস্তে আস্তে বাড়ে। এই ঘাসের পাতা প্রচুর, পাতা প্রচুর, এবং এর পাতা চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি অবধি হয়। এর আগে আমি কিন্তু ভিডিওতে দেখিয়েছি, একদম ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখিয়েছি, তো যারা দেখেননি গিয়ে দেখে নিতে পারেন। তো এই ঘাস গরু ছাগল উভয়ই পছন্দ করে, শুধু কাটবেন দেবেন। মাসে তিনবার কাটিং করতে পারি, যদি আপনার জমি ভালো থাকে, ভালো যদি পরিচর্যা করতে পারেন, আপনিও কিন্তু মাসে তিনবার কাটতে পারবেন। তবে এই ঘাসকে গোড়ার থেকে কাটা কাটা যাবে না। যেমন নেপিয়ার আমরা গোড়ার থেকে কাটি, এই ঘাসকে গোড়া থেকে কাটা যাবে না, উপর থেকে শুধু পাতাটুকু কেটে নিতে হবে। এই ঘাস চাষ করার জন্য উঁচু জায়গার প্রয়োজন, যেখানে জল দাঁড়াবে না। জল দাঁড়ালে কিন্তু এই ঘাসের ফলন ভালো হবে না, বা বেশি দিন জল দাঁড়িয়ে থাকলে ঘাস মারা যাবে। এই ঘাস চাষ করার পদ্ধতি, ভালোভাবে আগে মাটি তৈরি করে নিতে হবে। আমরা যেমন অন্যান্য চাষবাস করি সেরকম তৈরি করে নেব। পর্যাপ্ত মাত্রায় গোবর সার হোক বা ছাগল নাদি হোক, সেইগুলো দেব। দেওয়ার পরেই আমরা এর চারা বা কাটিং রোপণ করব। একটা লাইন থেকে আরেকটা লাইন তিন ফুট রাখবেন, বা একটা চারা থেকে আরেকটা চারা আড়াই ফুট দিতে পারেন, বা তিন ফুটও দিতে পারেন। কারণ এই ঘাসের ঝাড় অনেক বড় বড় হয়, দেখলেই বুঝতে পারছেন। এগুলো কিন্তু আমার তিন ফুট বাই আড়াই ফুট দেওয়া আছে, কিন্তু বোঝাই যাচ্ছে না, একদম ঘন ঘন দেখাচ্ছে। আর এই ঘাসের কাটিং বা চারা দুটোই রোপণ করা যায়, তবে কাটিংয়ের জার্মিনেশন একটু কম। হ্যাঁ, যদি আপনি ভালো কাটিং সংগ্রহ করতে পারেন তবেই বাঁচাতে পারবেন। যেমন স্ক্রিনে আমি একটা কাটিং দেখাচ্ছি, দেখুন এর শিকড় রয়েছে। এই ধরনের যদি শিকড় শুদ্ধ কাটিং সংগ্রহ করতে পারেন সেটা বসাতে পারেন, আর না হলে এর চারা। তো চারা কি ধরনের, এই গাছটাকে পুরো উঠিয়ে দেওয়া হবে। তো একটা চারারও আমি ভিডিও দেখাচ্ছি, দেখুন এই যে চারাটা, এই চারাটা আপনারা বসাবেন, তাহলে সহজে। এই ঘাসের চারা বা কাটিং এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
হবে।
বর্ষাকালে বা গরমকালে অনেকে যোগাযোগ করেছিল এর চারা বা কাটিং নেওয়ার জন্য, আমরা সে সময় মানা করেছি, কারণ সে সময় কাটিং পাঠালে প্যাকেটের ভিতরে নষ্ট হয়ে যাচ্ছিল। প্রত্যেককেই বলা হয়েছে কালী পুজোর পর থেকে এর চারা বা কাটিং আমরা ডেলিভারি করব। তো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করার নিয়ম, আগে ফোন কলে ডিটেলসে কথা বলবেন, দাম দর ফাইনাল হবে, এরপরে আপনাকে ফুল পেমেন্ট করতে হবে ডেলিভারি চার্জ সহ। আমরা কুরিয়ার মারফত ডেলিভারি।
করব।
এছাড়াও অন্যান্য যে ঘাসের কাটিংগুলো রয়েছে সেইগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এটাই লাস্ট সিজন চলছে, শীতকাল আসলে কিন্তু আর কাটিং পাবেন না, শীতকালে শুধু চারা দেওয়া হয়। এখন যেমন অ্যাভেলেবেল আমাদের কাছে গুয়াতেমালা তো পাচ্ছেনই, Smart Napier, Indonesian স্মার্ট নেপিয়ারটাও অ্যাভেলেবেল পাবেন, থাইল্যান্ডের ভ্যারাইটিটা পাবেন, অস্ট্রেলিয়ান রেড নেপিয়ারটা পাবেন এবং অজানা হাইব্রিডটাও পাবেন। যদি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে শীঘ্রই অর্ডার করুন। সীমিত সময়ের মধ্যে আমাদের কাছে এই কাটিংগুলো অ্যাভেলেবেল থাকছে।